হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি একটা আবার এটা নেক্সট, তো আমি একটা এখানে ব্লাউজের ড্রয়িং করতে বসছি। তো এটা আমার শখই বলতে পারো, ঠিক আছে, এটা আমার কোনো পেশা নয়। তো আজকে একটা ছোটো মতন ড্রয়িং করতে বসছি, তো দেখা যাক কতটা কি করতে পারি। মেয়েটা সবে ঘুমিয়েছে, ওকে ঘুম পাড়িয়ে আমি এটা করতে বসছি। তো এখানটায় ড্রয়িং নিয়ে বসছি, মানে সরি কালার নিয়ে বসছি। তো দেখা যাক কতটা কি করতে পারি। তো এই ডিজাইনটার উপরে আমি হচ্ছে কালারটা করব। তো ডিজাইনটা আগে থেকে করে নিয়েছি, আর হাতাতেও করেছি, বাট এখন উল্টো দিকে আছে। তো এটা আমি কমপ্লিট করি, তো তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এক হাতে একটু আমার ক্যামেরাটা নিয়ে ড্রয়িংটা করতে অনেকটাই অসুবিধে হচ্ছে। তো আমি ফোনটা বন্ধ করে, মানে ক্যামেরাটা করা বন্ধ করে আমি ড্রয়িংটা করার পরে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার মাঝখানে দেখি যদি আমি শেয়ার করতে পারি তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো গাইস, এটা মানে বলতে গেলে এতটাই কমপ্লিট হয়েছে। আর আমি কতদিন পরে ভিডিওটা করছি জানো? প্রায় একদিন পরে ভিডিওটা করছি, কারণ আমার তো একটা ছোট মেয়ে আছে। তো মেয়েটার জন্য আমি ঠিক মতন হচ্ছে সময় দিতে পারি না। তো যখন আমি একটু একটু করে সময় পাই তখনই আমি করি। তো এই যে দেখো, জানি একটু আঁকা মাকা হয়েছে, কারণ মেয়েটা থাকে তো। এই যে দেখো আবার এসে গেছে। তো এই যে এইটা করেছি আমি। এরপর এইখানটায় হাতাটায় বাকি আছে, এই যে হাতাটায় করব, এই হাতাগুলোতে করব এখন। তো এগুলোও ফিনিশ করে নেই। আর এই যে আমার রং তুলি নিয়ে আমি বসছি, এই বাবা লেগে গেছে হাতাতে। তো এগুলো করব। চলো এবার পুরো ফিনিশটা নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাটা আমার পুরোটা হয়ে গেছে, এবার হাতাটা করছি। একটু বেশি ফোনেতে কালারটা ডিপ মনে হচ্ছে, কিন্তু এতটা ডিপ নয়।
এখানটা হোয়াইট কালারটা দিতেই দেখো কালারটা কি সুন্দর লাগছে। তো এটা কমপ্লিট করে তারপর আসছি। তো এটা হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। তো দেখতেই পারো, কারণ জানি না ফোনেতে কতটা কি ভালো লাগছে, বাট নিট মানে ন্যাচারালি বলবো দারুণ লাগছে হোয়াইটের ওপর রেড কালার। তো চলো একবার ফাইনাল তোমাদেরকে রেজাল্টটা দেখিয়ে দিই।